কলকাতা নাইট রাইডার্সের দুঃসময়ের মাঝে এলো বড় খবর। শোনা যাচ্ছে, চোট কাটিয়ে ফিট হয়ে ফিরছেন কলকাতা নাইট রাইডার্সের 75 লাখের খেলোয়াড় উমরান মালিক। সম্প্রতি প্রকাশ্যে আসা বেশ কিছু রিপোর্ট মারফত খবর, আপাতত পুরোপুরি ফিট উমরান মালিক। সূত্রের খবর যদি সত্যি হয়, সেক্ষেত্রে খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আসন্ন ম্যাচগুলিতে বল হাতে নামতে পারেন উমরান। তবে কেকেআর হয়ে নয়, বরং নাইট রাইডার্সের বিরুদ্ধে অন্য দলে ফিরতে পারেন কলকাতা নাইট রাইডার্সের উমরান মালিক। বেশ কিছু জনপ্রিয় সংবাদ মাধ্যম তাদের প্রতিবেদনে দাবি করছে, কলকাতা নাইট রাইডার্সের 75 লাখের পেসার উমরান মালিক এখন পুরোপুরি ফিট। দীর্ঘ রিহাব পর্ব শেষ, ইনজুরি কাটিয়ে লড়াইয়ের জন্য প্রস্তুত তিনি। বেশ কয়েকটি সূত্র বলছে, চলতি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগেও কোনো দলের বোলার ফিট না থাকলে তার জায়গায় খেলতে পারেন এই ভারতীয় তারকা। গত বছরের নভেম্বর IPL 2025 অকশন চলাকালীন তরুণ পেসার উমরান মালিক 75 লাখের বিনিময়ে দলে টানেন কেকেআর। তবে লিগ শুরুর কয়েক সপ্তাহ আগে চোটের কারণে গোটা টুর্নামেন্ট থেকে ছিটকে যান মালিক। তড়িঘড়ি উমরানের বিকল্প হিসেবে চেতন সাকারিয়াকে দলে নেয় ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। তবে মালিক যে ফিরবেন সে কথা হয়তো সেভাবেই দেখেনি নাইট রাইডার্স। তবে মালিক যে ফিরবেন সে কথা হয়তো ভেবেই দেখেনি নাইট রাইডার্স। তবে সম্প্রতি খবর আসছে, খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এ মরশুমে খেলতে দেখা যাবে তাকে। যদিও সেক্ষেত্রে শর্ত রয়েছে, চলতি আইপিএলে যদি কোনো বোলার চোটের কারণে বাইরে চলে যান তবে তার স্থলাভিষিক্ত হবেন উমরান মালিক। কিন্তু কলকাতা নাইট রাইডার্সের নয়, বরং ঋষভ পন্টের লখনৌ সুপার জায়ান্টে প্রবেশ করতে পারেন তিনি। হ্যাঁ, মনে করা হচ্ছে এলএসজি মায়াঙ্ক যাদব যেহেতু ফিট নন, সেক্ষেত্রে প্রয়োজন উমরান মালিককে দলে টানতে পারেন এলএসজি। আর এই ঘটনা বাস্তবায়িত হলে আফসোস করা ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা খোলা থাকবে না কেকেআরের।